সার্বিয়ায় বিলিয়ন ইউরো বিনিয়োগ করবে চীন। চীনের রাষ্ট্রপতি শি জিনপিংকে লাল গালিচা সংবর্ধনা। সার্বিয়ায় বিলিয়ন ইউরো বিনিয়োগের ব্যাপারে আলোচনা করতে সার্বিয়া সফর করছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বিনিয়োগ এবং সম্ভাব্য নতুন চুক্তি নিয়ে আলোচনার উদ্দেশ্যে দুদিনের রাষ্ট্রীয় সফরে সার্বিয়া পৌঁছেছেন চীনের রাষ্ট্রপতি। বৈঠকের আগে আজ বুধবার আট মে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে সামরিক গার্ড অব অনার এবং লাল গালিচা সম্মান দিয়ে স্বাগত জানিয়েছে সার্বিয়া, সূত্র রয়টার্স। এটি বিগত পাঁচ বছরের মধ্যে শি জিনপিং এর প্রথম ইউরোপীয় সফর। বিভিন্ন সূত্র হতে জানা যায়, এর পরপরই তিনি ফ্রান্স ও হাঙ্গেরিতে রাষ্ট্রীয় সফরে যাবেন। সার্বিয়ার রাষ্ট্রপতি আলেকজান্ডার ভুসিক দেশটির প্রাসাদের সামনে জড়ো হওয়া হাজারো জনতার উদ্দেশ্যে ঘোষণা দেন, আজ আমরা ইতিহাস লিখছি। এ সময় জনতার মধ্য থেকে চীন চীন বলে ধ্বনি প্রতিধ্বনি ও স্লোগান শোনা যায়। এশিয়া এবং ইউরোপের কিছু অংশ জুড়ে চীনের বিশাল বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের সমর্থক সার্বিয়া। শি জিনপিং জানান, তার এ সফর দুই দেশের মধ্যে নতুন অধ্যায়ের সূচনা করবে। সার্বিয়ার অর্থমন্ত্রী সিনিয়া মালি মঙ্গলবার সাত মে রাষ্ট্রীয় টেলিভিশনে বলেন, দুই নেতা উনত্রিশটিরও বেশি চুক্তিতে স্বাক্ষর করবেন। এছাড়া উচ্চ প্রযুক্তির প্রকল্প নিয়ে আলোচনা হবে বলে তিনি জানান। এর আগে সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিক একটি সাক্ষাৎকারে বলেন, তার চোখে চীনের প্রেসিডেন্ট নম্র এবং বিনয়ী এবং কথা দিলে কথা রাখেন। ভবিষ্যতে দুদেশের সহযোগিতার মধ্যে রেলওয়ে থেকে সমগ্র অবকাঠামো খাত, শিল্প থেকে অর্থনীতি, পর্যটন থেকে সংস্কৃতি পর্যন্ত অনেক বিষয় থাকতে পারে। তিনি বিশ্বাস করেন যে এই সফরটি সম্পূর্ণ সফল হবে, যা চীন এবং সার্বিয়ার জনগণের জন্য কল্যাণকর হবে।